হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পর আসলাম আপনাদের কাছে নতুন টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমরা কেডিপির কিছু নতুন কিছু জিনিস জানবো, যেগুলো দিয়ে আমরা ই-বুক তৈরি করতে পারবো। যেরকম আমি এখানে কিছু লিখতেছি, যেমন PLR book, public domain book, public domain book, MRR book. তো এই তিনটে সম্পর্কে আমি আলাদা আলাদা টপিকে ভিডিও দেব। সো আজকে PLR বুক সম্পর্কে আইডিয়া দেব। PLR বুক কি? PLR বুক হচ্ছে private label right. Private label right বলতে এখানে বোঝায় যে একজন একটা বই আপনার তৈরি করছে, তৈরি করার পরে সেটা সে রিসেল দিচ্ছে, মানে তার কপিরাইট তার কাছে নাই, মানে যে সে যে লেখক সে সেটা দাবি করতে পারবে না। এটা হচ্ছে PLR বুক। এবং PLR বুকের কিছু সাইট আছে, তার ভিতর আমি এটা দেখাচ্ছি PLR free PLR download, পেইডও আছে অনেক সাইট। তো আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের নিশ অনুযায়ী কাজ করব। তো এখানে ফিটনেস, সাইকোলজি কিংবা মার্কেটিং কিংবা ভিডিও মার্কেটিং, অনেক ধরনের বই আছে। এখানে যে সিলেক্ট ক্যাটাগরি আছে, কি ধরনের বই আপনারা নেবেন, বিভিন্ন ধরনের বই আছে। সো এইখান থেকে বইগুলো নিয়ে আমরা কাজ করব। এখানে আমি একটা আপনাদের দেখাই, যেমন এই বইটা হ্যাপিনেস ম্যান্ট্রা, এটা নিয়েও কাজ করতে পারেন। সাকসেস উইথ শপিফাই, এটা নিয়েও কাজ করতে পারেন, এটা নিয়েও কাজ করতে পারেন। এখন কথা হচ্ছে এই বইগুলো ডাউনলোড করি, আমি একটা দেখাচ্ছি, এটা ফিটনেস সাইকোলজি, এটা আমার ডাউনলোড করা আছে। আমি এই যে দেখেন ফিটনেস সাইকোলজি এখানে আমার ডাউনলোড করা আছে। কীভাবে ডাউনলোড করবেন আমি দেখাচ্ছি। ফিটনেস সাইকোলজিতে যাবেন, যে এখানে 28 পেজের বেশি বই, বেশি বড় হবে না, 28 পেজের। এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ব্যাস ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে। এখানে অনেক বই আছে, আপনার বেছে নিতে হবে যে আপনি কোন নিশে কাজ করবেন, সেটা আপনার বেছে নিতে হবে। তো এখানে আমি এই বইটা দেখাবো এখন, যে আমি এই বইটা কি করতে হবে। এই বইটার বিভিন্ন ধরনের ভার্সন আছে, মানে PDF version, doc version আছে। আপনার কি করতে হবে, আপনার এই বইটা প্যারাফ্রেজিং করতে হবে, বলতে রিরাইট করতে হবে। এখন মানে বইটা যেরকম আছে এটাকে নতুনত্ব করতে হবে, তারপরে আপনি কেডিপিতে পাবলিশ করতে পারবেন। এখন কিভাবে এইগুলো করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে টেবিল অফ কন্টেন্ট আছে, তার আগে এখানে সুন্দর একটা কভার আছে। সো আপনারা এগুলো কিন্তু ইউজ করতে পারবেন না। এখন এটার একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আমি দেখাই। যেমন এই দেখেন PLR licence, মানে এটা কি, এটা একটু ভালো করে যদি পড়েন, then you can be sold, you can use for personal use, মানে আপনি মডিফাই চেঞ্জ করে সেলস করতে পারবেন, গ্রাফিক্স কভারের ই কভার মডিফাই করে চেঞ্জ করতে পারবেন, সেলস করতে পারবেন, বিভিন্ন ধরনের এখানে সমস্ত কিছু আছে। মানে আপনার can convey and sell private label right, master, যে আমি যেটা বললাম যে MRR, যেটা মাস্টার রিসেল রাইট, অনেক বই এগুলো ইয়েস থাকে, অনেক জায়গায় থাকে না, যেগুলো হচ্ছে থাকে না সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন না, MRR বই হইতে হবে, কিন্তু এটা PLR বই, এখানে MRRটা দিয়ে দিয়ে রাখছে। তো এটা মার্কেটিং স্ট্র্যাটেজি তাদের। তো আমি এই বইটা নিয়েছি, নেওয়ার পরে আমি এটা আমার ইচ্ছা মতো প্যারাফ্রেসিং করছি কিংবা রিরাইট করছি। রিরাইট করার পরে বইটার ভিতর নতুনত্ব কিছু আনছি, যেটা যেন অ্যামাজন ধরতে না পারে যে এই বইটা কোথা থেকে কপি করা। বিষয়টা কি বুঝতে পারছেন? আমি বুঝাইতে কতটুকু সক্ষম হয়েছি? তো না বুঝে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এখন আমি এই বইটা দেখাচ্ছি যে এখানে চ্যাপ্টার আছে 10টা চ্যাপ্টার আছে। এখন এই বইটার এখানে যেমন দেখতেছেন, আমি পুরোটাই প্যারাফ্রেসিং করব, পুরোটাই রিরাইট করব। এখানে 28 পেজের বই আছে, 28 পেজের এখানে বই আছে। এখানে পুরোটাই আপনার পুরো চ্যাপ্টারগুলোই কোনো জায়গায় যেন বাদ না থাকে, পুরোটাই আপনার প্যারাফ্রেসিং করতে হবে এবং টেবিল অফ কন্টেন্ট সহ। মনে করেন যে আমি ChatGPT একটু সহযোগিতা নেব, চ্যাপ্টার 1 আমি এই টেবিল অফ কন্টেন্ট এখানে যদি আমি কপি করি, এইটাই আমি কপি করলাম, এটা আমি এখানে নিয়ে আমি ChatGPT যাচ্ছি। ChatGPT কিংবা আপনার গ্রোক কিংবা জেমিনাই, বিভিন্ন ধরনের AI tools use করতে পারেন। আচ্ছা, আমি এখানে এটা লিখলাম, এখানে আমি প্রম্পট দিচ্ছি, একটু ওয়েট প্লিজ। আচ্ছা, আমি এটা আগে থেকে দিয়ে দিছি। Okay, can you rewrite this, rewrite it must be, it will be unique, it will be unique. দেখেন সে কিন্তু এগুলো রিরাইট করে দিচ্ছে এবং ইউনিক করে দিচ্ছে। আপনারা এইভাবে ইউজ করবেন। এখন আমি এটা এখানে কপি করলাম, টেবিল অফ কন্টেন্ট, এখানে নতুন ডকুমেন্ট নিলাম, নতুন ডকুমেন্ট নিয়ে এখানে ওয়ার্ড ডকুমেন্ট নেই আমি, যদিও আমি এটা তৈরি করছি, বাট আপনাদেরকে বোঝার স্বার্থে আমি নতুন করেই করতেছি। আমি এটা এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন প্রতি চ্যাপ্টারে আসবো। এখানে কিছু অংশ বাদ দেবো, হুবাহু যে পুরোটাই নেব তা না, হুবাহু পুরোটা নেব না। এই যেমন এই যে ফরওয়ার্ড আছে, ফিটনেস সাইকোলজি আছে, এই চ্যাপ্টার 1 থেকে এখন এই চ্যাপ্টার 1, চ্যাপ্টার 1 কিন্তু আমার এইটা, এখন চ্যাপ্টার 1 কিন্তু এটা, a journey to fitness a fresh perspective. So এইখানে আমি এই আর্টিকেলগুলো নেব, the basics এগুলো নেব, এগুলো এখান থেকে কপি করব। কপি করে করে আপনি যে পেইড টুলস, যদি আপনি ভালো পেইড টুলস ব্যবহার করতে পারেন, ফ্রি টুলসও ব্যবহার করতে পারবেন, it's depend on you. তবে শুরুতেই আপনি ফ্রি টুলস ইউজ করতে পারবেন, আমি এটাই রিকমেন্ড করি। এখানে এটাও দিতে পারেন। আমি আর একটা টুলসের নাম বলতেছি, সেটা হচ্ছে ইলন মাস্কের সম্ভবত GRO Grok. হ্যাঁ, এটাও অনেক ভালো মানে কাজ করে আর কি, এটাও ইউজ করতে পারেন। এই যে আমি এখানে লিখে দিই, can you rewrite this article, আমি এখানে পেস্ট করে দিয়ে এখানে ওকে বললাম, দেখি ও এখন কি করে। দেখেন ও কিন্তু পুরোপুরি জিনিসটা একদম সুন্দর করে তৈরি করে দিচ্ছে। তো আমি এখান থেকে কপি করব, জাস্ট কপি করে নিয়ে এখানে আমি পেস্ট করব। তো আপনারাও ঠিক এই সেম প্রসেসেই কাজ করবেন, এই সেম প্রসেসেই কাজ করবেন। এখানে এটা আমি সেভ দিয়ে রাখতেছি, ফিটনেস, ওকে। আশা করি বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজগুলো করতেছি, এবং আপনারা সেম প্রসেসে এইভাবেই কাজ করবেন। এবং পাবলিশিং সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো এর পরবর্তী ভিডিওটাতে। এখন যে সমস্যাগুলো হইতে পারে যে ভাই PLR বইগুলো তো এখানে লিমিটেড আছে, আনলিমিটেড কই পাবো, হ্যাঁ সেটা একটা ইয়ে আছে। এখন প্যারাফ্রেজিং টুলস কিন্তু আপনি এই চ্যাটজিপিটি থেকে কিংবা গ্রোক থেকে নিয়ে নিতে পারবেন, এগুলো থেকেই আপনি ইউজ করলেন, সমস্যা নেই। কিন্তু সেটা কিন্তু মাস্ট বি একটু পড়ে নেবেন যে আসলে এখানে যদি প্রম্পট দেন আরও যে can you rewrite this, এবং must be it will be must be meaningful sentence every word, বলতে আপনি প্রতিটা লাইনে তাকে বোঝাবেন যেন মিসলিডিং কোনো ইনফরমেশন যেন না থাকে, সেভাবে তুমি আমাকে লিখে দাও। সো এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো লিখে দিবেন।
আচ্ছা, এখানে PLR আরও কিছু সাইটের আমি নাম বলি। ফ্রি PLR বুক, আচ্ছা এটা তো আমি দেখাইছি। এখানে যে আইডি PLR আছে, PLR me আছে, PLR design বুক আছে। এখান থেকে আপনারা লিমিটেড কিছু ডাউনলোড করতে পারবেন। এবং এখানে আপনাদের সাবস্ক্রিপশানে দেখেন এটা বইটা বিক্রি করতেছে প্রায় $6 কাছাকাছি এগুলো বিক্রি করতেছে। এই যে কিডস স্টোরি মেগা প্যাক, এগুলো সে বিক্রি করতেছে। এখানে আর একটা সাইডে যাই, এখানে ফ্রি কিছু আছে, আপনারা এখান থেকে ফ্রি কিছু নিতে পারবেন। তবে যেটাই নেন আপনি যদি পেইড জিনিসটা নেন সবচেয়ে বেটার হবে। তো আমি এক্ষেত্রে কোনো হয়তো লাইফ টাইম ডিল এখানে নাই, লাইফ টাইম ডিল থাকলে হয়তো সেটাই নিতাম। কিন্তু আপাতত আপনারা কাজটা শুরু করতে পারেন ফ্রিটা দিয়েই, এবং নিশ অনুযায়ী আপনারা, যেমন আমি প্রিফার করি আপনার মাইন্ডসেট কিংবা সাইকোলজি এগুলো নিই। এই যে এটা স্ট্রেস, এটাও নিতে পারেন, এই বইটাও নিতে পারেন। এখন অনেক সাইটে হয়তো ডাউনলোড করতে দেবে, অনেক সাইটে ডাউনলোড করতে দেবে না, এই হচ্ছে ঝামেলা। তো আমি যেটা এখানে দেখাইছি ফ্রি PLR, এটা থেকে আপনারা নিয়ে কাজ শুরু করতে পারেন। যে সোর্স থেকেই নেন না কেন অবশ্যই সেটা ইউনিক করতে হবে, এটা হচ্ছে মাথায় রাখবেন। সো নেক্সট পর্বে আমি দেখাবো যে এই বইগুলো আমি কিভাবে প্যারাফ্রেজিং করছি এবং টেবিল অফ কন্টেন্ট কীভাবে সাজাইছি, এইটা আমি পুরোটাই দেখাবো। পুরোটাই দেখানোর পরে ইনশাল্লাহ পাবলিশ করেও দেখাবো। সো সে পর্যন্ত ভালোই থাকুন। আসসালামু আলাইকুম।